আমার খবর।
দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
বোলপুরে আঠেরো নম্বর ওয়ার্ডে পাড়ায় সমাধানে কর্মসূচিতে অনুব্রত মণ্ডল। পাড়ায় পাড়ায় সমাধানে কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার বোলপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে পৌঁছলেন অনুব্রত মণ্ডল। এলাকার নানান অভাব অভিযোগ ও ভবিষ্যতের উন্নয়নমূলক চাহিদার খোঁজ খবর নিলেন তিনি। পাড়ার মহিলারা শঙ্খ, উলুধ্বনি এবং ঢাক বাজিয়ে বরণ করে নেন অনুব্রত মণ্ডলকে। এরপর তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং রাস্তাঘাট, আলো, পানীয় জল সহ নানা সমস্যার সরাসরি খোঁজ নেন। বাসিন্দাদের মতামত গুরুত্ব সহকারে শোনেন এবং সমাধানের আশ্বাস দেন।
পাড়ার সমাধান বোলপুরে এখন সত্যিই খুব ভালো হয়েছে। তা বলতে গেলে আঠেরো নম্বর ওয়ার্ডে একটা নতুন কিছু তৈরি করেছে আমার পাড়ার আমার সমাধান। তাই প্রত্যেক জনাকে বলবো এইখানে বসেই সমাধানটা মিটিয়ে নিন। এ মমতা ব্যানার্জির প্রকল্প, মমতা ব্যানার্জি সাধারণ মানুষের জন্য চিন্তাধারা করে, পাড়ায় পাড়ায় চিন্তাধারা করে, গলিতে গলিতে চিন্তাধারা করে। এটা মমতা ব্যানার্জির পক্ষেই সম্ভব। তাই আপনাদের সামনে বলবো, মমতা ব্যানার্জিকে দেখুন, মমতা ব্যানার্জির আদর্শকে বিশ্বাস করুন। দেখুন, আঠারো নম্বর ওয়ার্ডে চাঁদজির এখানকার কাউন্সিলর, হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান খুব ফ্যান্টাস্টিক হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর পরিবেশ, মানুষের ব্যাপক উপকার, অলিতে গলিতে রাস্তাঘাটে তো মমতা ব্যানার্জির সমাধান।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।